Welcome back to my channel Sakher রান্নায় সবাইকে অনেক অনেক স্বাগতম। তা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি, আপ্পাম। হ্যাঁ বন্ধুরা, আপ্পাম তো আপনারা কম বেশি অনেকেই খেয়েছেন, কিন্তু এটা মূলত একটি সাউথ ইন্ডিয়ান খাবার। আমাদের বাঙালিদের মধ্যেও এটা এখন মানে কি বলবো, অ্যাভেলেবেল হয়ে গেছে। অনেকেই সাউথ ইন্ডিয়ান খাবার খেতে পছন্দ করেন, কিন্তু আপ্পাম তো অনেক খেয়েছেন। আজকের আপ্পামটা একটু ভিন্ন স্বাদের নিয়ে এসেছি, একদম নিজস্ব ইচ্ছায়। তাই এখানে দেখুন চিড়ে নিয়েছি এক বাটি, একদম পাতলা চিড়ে আছে। চিড়েটা প্রথমে জল দিয়ে ধুয়ে নেব, দুবার করে ধুয়ে নেব, পাতলা চিড়ে যেহেতু। আর বেশিক্ষণ কিন্তু জলে রাখবো না, তাহলে একদম গুলে যাবে। আপ্পাম নর্মালি অনেক কিছু দিয়েই খাওয়া হয়, কিন্তু চিড়ে দিয়ে খাওয়া হয় কি না বা তৈরি হয় কি না আমার জানা নেই। আমি এটা তৈরি করেছি কারণ অনেক বাচ্চারা আছে চিড়ে খেতে চায় না, কিন্তু চিড়েতে প্রচুর ভিটামিন, ক্যালসিয়াম বা কার্বোহাইড্রেট আছে। চিড়ে খাওয়ার উপকারিতাও কিন্তু অনেক। তা এক বাটি চিড়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে এক বাটি টক দই দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো টক দইও আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। আর যেহেতু আর ছোটো এক বাটি সুজি দিয়ে দিলাম। এই তিনটে জিনিস একসঙ্গে মিক্সড করে রেখে দেবো আধা ঘন্টা মতো। যেটা বলছিলাম, আপ্পাম তো অনেক রকম খেয়েছেন, কিন্তু আজ সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি আপ্পাম তৈরি করেছি, যেটা একবার খেলে কিন্তু বারে বারেই খেতে ইচ্ছা করবে। তা এর মধ্যে আর সামান্য এক বাটির কম একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে তিনটি উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে আমি আধা ঘন্টা মতো রেখে দেবো। আধা ঘন্টা মতো রেখে দেওয়ার পর তারপরে বাকি কাজগুলি করব। দেখুন খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। এবার এটা আমি পুর দিয়ে তৈরি করব। তা পুরের জন্য কিছুটা পরিমাণ আলু সিদ্ধ করে নিয়েছি। এতটা আলু আমার লাগবে না, তবুও সিদ্ধ করে মানে খোসা সহ সিদ্ধ করেছি। প্রেশার কুকারে একটা সিটি ফেলে নিয়েছি, অনলি একটা, আর খোসাটা তারপর ফেলে দিয়েছি। এখানে ধনেপাতা কুচি আছে, বাদাম, গোটা বাদাম, আদা কুচি, টমেটো কুচি আছে, কাঁচা লঙ্কা। সম্পূর্ণ নিরামিষ এই আপ্পামটা নিরামিষভাবেই তৈরি করেছি। আলুগুলো প্রথমে এই মেশিনটা আমি যা মানে গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিলে পুরটা খুব সুন্দরভাবে তৈরি হবে। আর যদি চটকে নিই তাহলে কিন্তু আঠা আঠা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তা পুরটা এইভাবে তৈরি করে নিলাম, সরি, এইভাবে গ্রেট করে নেব। নিয়ে এইবার পুরটা তৈরি করব। পুরটা তৈরি করার জন্য প্রথমে যেটা করতে হবে, সর্ষের তেল দেবো। এখানে সর্ষের তেল দিয়েই পুরটা তৈরি করব। সর্ষের তেল দিয়ে দিলাম 2 স্পুন।
এবার একটু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি যাতে তেলটা না ছিটায়, যেহেতু স্টিলের কড়াই। আর এর মধ্যে একটু দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরে দেওয়া হয়ে গেছে। এবার আদা কুচিটা দেব আর বাদাম মানে কাঁচা বাদামটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে করে এখানে আদা আর বাদামটা ভেজে নিতে হবে। আদা আর বাদামটা ভেজে নিলাম, নিয়ে কিছুটা পরিমাণ কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা আগে দিইনি এই কারণে, কারণ তেলের উপরে দিলে ওটা একদম পুড়ে যেত, আর পুড়ে গেলে সেই কারি পাতার কোনো টেস্ট বা উপকারিতা কিছুই থাকে না। এবার একে একে কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি এটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু 1 মিনিট মতো ভালোভাবে নাড়তে হবে, টমেটোটা যাতে একদম নরম হয়ে যায় তার জন্য একটু টাইম দিতে হবে। আমি ঢাকা দিয়ে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে হাফ মিনিট পর ফিরে আসছি। টমেটোটা বয়েল হয়ে গেছে। এইভাবে প্রেস করে করে দেব। দিয়ে গ্রেট করা আলুটা দিয়ে দিলাম ঢেলে। এইভাবে গ্রেট করা আলুটা ঢেলে দিয়ে দিলাম। আলুটা খুব সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। একটু চিনি দিয়ে দিলাম, নামমাত্র একটু চিনি দিয়ে এবার ভালোভাবে এটাকে নাড়তে হবে যাতে বাদাম আর যে ফোড়নটা দিয়েছি সেটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আলুর এই পুরটা খেতে অসাধারণ লাগে। আর এই পুরটা দিয়ে অনেক কিছুই মানে এইভাবে পুর তৈরি করে অনেক রেসিপি কিন্তু করা যায়। হ্যাঁ তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। আপ্পাম যারা খাননি, এটা ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলার রেসিপি আমার চ্যানেলে আছে বা আমি অনেক রান্নায় ইউজ করি, তবুও একবার বলে দিলাম। এই ভাজা মশলার মধ্যে আছে গোটা ধনে, গোটা জিরে, তেজপাতা, কসুরি মেথি, সাজিরে, মরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, এগুলোই আছে। এবার ধনে পাতা কুচি দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। আর এই মানে ভাজা মশলাটা একবার তৈরি করে রাখলে ঘরে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ থাকে আর অনেক রেসিপিতে এটা ইউজ করা যায়। ওদিকে পুরটা তৈরি হয়ে গেছে। এবার দেখুন যতটা জল ছিল সব কিন্তু খেয়ে নিয়েছে চিড়ে দই আর সুজিতে। সুজিতে আমাদের জল টানে আমরা জানি, তা এতটা চিড়ে একবারে কিন্তু মিক্সিতে যাবে না, আমি দুবার করে দেব, মানে 50-50 করে হাফ করে দুবার করে দেব। দিয়ে সামান্য একটু জল দিয়ে এটা পেস্ট করে নেব। শুকনো একদম পেস্ট হবে না, তাই সামান্য একটু জল দেব, দিয়ে পেস্ট করে নেব।
দিয়ে দিলাম। দিয়ে আমি ঢেলে আপনাদের দেখাচ্ছি। আর এই আপ্পামটা খেতে অসাধারণ লাগে, কেউ বুঝতেই পারবে না যে এটা চিড়ে দিয়ে তৈরি আপ্পাম। এবার পুরোটা আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, খুব বেশি নুন দেবো না, কারণ আলুর পুরটা কিন্তু এর মধ্যে যাবে, তাই নুনটা ছোটো স্পুনের একদম সামান্য একটু নুন দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো একটু বেকিং সোডা। আর আপনারা বেকিং সোডা অপশনাল, এটা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এবার এটাকে ভালোভাবে মিক্সড করব, খুব সুন্দরভাবে মিক্সড করতে হবে। দারুণ একটা ব্যাটার তৈরি হয়েছে। এবার ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে আধা ঘন্টা মতো রেখে দেবো। আধা ঘন্টা পর আমি ফিরে আসছি। দেখুন ধনেপাতা কুচি দিয়ে এবার একটু জল দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে এটাকে মিক্সড করে দিতে হবে। মিক্সড করে তারপরে আপ্পামটা তৈরি করতে হবে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর আমি এইভাবে ছোট্ট ছোট্ট করে বল করে নেব আলুর পুরটা। আমি যতটা আপ্পাম তৈরি করব সে ততগুলি বল তৈরি করে নেব। আপাতত মানে দুবার তৈরি করব। এক একটা আপ্পাম মেকারে আছে 12টা করে, আমি 24টা বল এখানে আলুর বল নিয়ে নিয়েছি। এবার আপ্পাম মেকারে একটু তেল দিতে হবে, সামান্য 1 চামচ তেল, সর্ষের তেল দিচ্ছি, দিয়ে পুরোটাই মিক্সড করে দিতে হবে।
চুপুর চুপুর চিকিরি চিকিরি চুপুর চুপুর টুপুর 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 টিকির টিকির।
দিয়ে এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে থাকবে। যখন আপ্পাম মেকারটা গরম হয়ে যাবে তখন কিন্তু এটাকে গ্যাসের ফ্লেম কমিয়ে দিতে হবে লোতে করে। আর দেখুন ধোয়া উঠে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব, দিয়ে এর পুরোটা ভরা যাবে না, হাফ করে দেব ব্যাটারটা। আর তেলটা নাড়িয়ে দিলে পুরো মেকারটাই ছড়িয়ে যাবে। এইভাবে হাফ করে দিয়ে দেবো পুরোটায়। দিয়ে এইবার যে আলুর বলগুলো তৈরি করেছি এর মধ্যে ঢুকিয়ে দেবো বলগুলোকে। বলগুলো দেওয়া হয়ে গেছে। এইবার এর উপর দিয়ে কিন্তু ব্যাটার দিয়ে পুরো ঢেকে দিতে হবে, বউ বানিয়ে দিতে হবে। এটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা। এই রেসিপিটা বা এই খাবারটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে বা অফিসের লাঞ্চ বক্সে দিতে পারেন। পেটও ভর্তি থাকে, হেলদি একটি খাবার, পেট অনেকক্ষণ ভর্তি থাকবে।
পুরো ভর্তি হয়ে গেছে দেখুন। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে কিন্তু এটাকে হিট করতে হবে। 4 থেকে 5 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন একটা তুলে আমি দেখাচ্ছি আপনাদের। এইভাবে উল্টে দেবো, উল্টে দিয়ে অপর সাইডগুলো সেঁকে নেবো এইভাবে। দেখুন কালারটা জাস্ট অসাধারণ এসছে। মানে যে আপ্পাম মেকারটা যে সাইডগুলো খুব ভালো গরম হয়েছে সেই সাইডটা কালারটা খুব সুন্দর এসছে। উল্টে দিলাম। এবার এটাকে আরেকটু কুক করার পর আমার কিন্তু আপ্পাম রেডি হয়ে যাবে। আমি এখানে একটু ঢাকা দিয়ে দেবো আর একটু 1 মিনিট মতো ঢাকা দেওয়ার পর দেখুন খুব সুন্দরভাবে এটা তৈরি হয়েছে। তা এবার আপ্পামটা রেডি হয়ে গেছে। দেখুন এক একটা বল খুবই টেস্টি, খুবই সুন্দর। আমি কেটে আপনাদের একটা দেখাচ্ছি বন্ধুরা। আর এটা টমেটো সস বা এমনিও খেতে পারেন বা রায়তা দিয়ে খেতে পারেন, বা এইভাবে নর্মাল এক একটা গোটা খেলেও কিন্তু কোনো প্রবলেম নেই, কারণ আলুর পুরটা দেওয়া আছে।